অসিত রচনায় দ্বন্দ্বের চেয়ে চুচুরা বানি মন্দির স্কুলের পরিচালন সমিতির পদ থেকে পদত্যাগ করলেন গৌরীকান্ত মুখোপাধ্যায় গৌরী চুচুরা পুরসভার প্রাক্তন চেয়ারম্যান বর্তমান তৃণমূল কাউন্সিলর ও বিধায়ক অসিত মজুমদার ঘনিষ্ঠ গৌরীকান্তের অভিযোগ বিধায়ককে বদনাম করতে মিথ্যে কথা বলা হয়েছে বাণী মন্দির স্কুলের সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে গতকাল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সেই কাজ দেখতে স্কুলে হাজির হন স্কুলের প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায় সাংসদকে অভিযোগ জানান বিধায়ক এসে স্মার্ট ক্লাস নিয়ে দুর্ব্যবহার করেন গালি গালাজ করেন সাংসদ সেই কথা শুনে বলেন আমি স্তম্ভিত একজন তৃণমূল বিধায়ক সাংসদ তহবিলের টাকা স্মার্ট ক্লাসে আপত্তি জানাচ্ছেন সব স্কুলে স্মার্ট ক্লাসরুম হচ্ছে তার সাংসদ তহবিল থেকে স্কুলের মেয়েদের জন্য স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে কেন তৈরি হচ্ছে কে বরাদ পেয়েছে তা নিয়ে চুচুড়ায় বিধায়ক অশিত মজুমদারের রোষের মুখে পড়লেন প্রধান শিক্ষিকা কয়েকদিন আগে স্কুলে গিয়ে বিধায়ক খারাপ ভাষায় কথা বলেছেন বলে অভিযোগ প্রধান শিক্ষিকা

অনৈতিক কাজের প্রতিবাদে সরে যাওয়া দাদা এটা কি প্রকাশ এবং বিধায়ক দ্রুত না কোনো দ্বন্দ্ব নেই একটা মানুষকে আমি যে বললাম আপনাকে যদি আমি বলি এই তোকে সাপ কামড়ালো আপনার মাথায় এটা হয়ে যাবে আমাকে কিন্তু পরে হয়তো দেখা যাবে একটা কাঠপিপড়ে আপনাকে কামড়েছে অতএব কোন একটা জিনিস বলা হ্যাঁ সারকনস্ট্যান্স তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে বিধায়কের নির্দেশে কি না না এটা আমার বিবেকের তারণ

প্রচারিত হয়েছে সংবাদ মাধ্যমে ঘটনাচক্রে সেই ঘটনার দিন আমি ছিলাম এবং বিধায়ক আমাকে ফোন করেন যে তুই স্কুলে পৌঁছো আমি আসছি আমি যাই না কেন উনি আসবেন তবু আমি দৌড়তে দৌড়তে এসেছিলাম পৌরসভাতেই ছিলাম আসার পর জানতে পারি ওনার আসার কারণটা কি উনি যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন ওনার মধ্যে উৎকণ্ঠা ছিল যেটা দেখেছি আমি এবং এটা আতঙ্ক ছিল কি সেই আতঙ্ক না এই যে স্কুল টাইমে কাজটা হচ্ছে মিস্ত্রিরা বা যারা আছে তারা যে কাজ কর তারা তো আউটসাইডার তাদের মানে স্কুল কাছে আছে কি কারণে মেয়েদের স্কুল যদি কোনো ঘটনা ঘটে যায় আজকাল তো নানা ঘটনা ঘটছে তখন তো সরকারের মুখে চুনকালি পড়বে সেই উদ্বিগ্নতার জায়গা থেকে তিনি দৌড়ে এসেছিলেন এবং তো আমি বলবো স্কুলকে তিনি সেভ করেছেন কমিটিকে সেভ করেছেন ছাত্রীদের সেভ করেছেন কিন্তু আমরা যেটা দেখতে পেলাম গতকাল আপনাদের মাধ্যমে কি বলা হচ্ছে উনি ধীর ঠান্ডা ভাবে গেছেন বর্দির ঘরে বসেছেন বসে উনি ওনার উদ্বিগ্নতাটা প্রকাশ করেছেন এবং বর্দিকে বলেছেন যে ওদের ব্যক্তিগত পরিচয় পত্র কি আপনার কাছে আপনি ফাইল করেছেন বর্দি বলেছেন না ওদের কাছে আছে ওদের কাছে থাকলে হবে যদি কোনো ঘটনা ঘটে যায় তার দায় কে নেবে চারিদিকে নানা রকম ঘটনা ঘটছে এসে তো সেই সরকারের ঘাড়েই পড়বে অতএব সেই সেই যে সেফটি ভাল্ভটা সেটা রাখা হয়নি কেন এটা উচিত ছিল আর একটা ম্যানেজিং কমিটির স্পেশাল মিটিং উচিত ছিল এই কাজটা শুরু করার আগে যেটা সব স্কুল করে থাকে এই ল্যাবস গুলো তুলে ধরা হয়েছে এর বেশি কিছু নয় এবং সেদিনের এটা যদি এ পার্ট হয় বি পার্ট একটা ছিল এটা তো ওনারা বলেনি মর্নিংয়ে প্রাইমারি হয় আর বেলাতে হয় হাই সেকেন্ডারি স্কুল অথবা মর্নিং যখন ছুটি হয় আর হাই সেকেন্ডারি যখন শুরু হয় দুটো টাইম অনেক সময় কোয়েন্সাইড করে যায় দিদিরা মর্নিংয়ে দিদিরা বেরোতে সময় নেয় এবং ওই দিন যেদিন বিধায়ক ঘটনাচক্রে এখানেই বোধ হয় দশটা পঞ্চাশে গেট খুলে মর্নিং বেরিয়েছে মানে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বর্দি সহ টিচার সহ আমাদের মেয়েরা এই রাস্তায় দাঁড়িয়েছিল এরকম ওয়েদারে তখন এই সেদিনের আলোচনার বি পার্ট যেটা আমি বলছি তখন স্কুল কর্তৃপক্ষ এটা জানায় বিধায়ক তৎকাল ডিআই সেকেন্ডারিকে ফোন করেন ডিআই প্রাইমারিকে ফোন করেন আমাদের প্রাথমিক সংসদের সভা সভানেত্রী চেয়ারপারসন শিল্পা নন্দীকে ফোন করেন যে এক্ষুনি একটা মিটিং ডাকা হোক যেখানে এই সমস্যা মেটানোর পথ বের করা হোক ওই সেটা তো বললেন না যে বিধায়ক আমাদের একটা মস্তবর বড় উপকার করেছেন এতদিনের একটা সমস্যা মেটানোর জন্য তিনি উদ্যোগ নিয়েছেন আজকে স্কুলে সিসিটিভি কার্ড দৌলতে আজকে যে মরে ফেলা হয়েছে দৌলতে বিধায়কের দৌলতে আজকে প্রতিটা ক্ষেত্রে বিধায়ক শুধু বাণী মন্দির বলে নয় সমস্ত স্কুলের পাশে গিয়ে দাঁড়ান সমস্ত মানুষের গিয়ে দাঁড়ান আজকে এইভাবে একটা মানুষ যে সকাল থেকে রাত অবধি খেটে বেড়াচ্ছে মানুষের পাশে দাঁড়াচ্ছে এইভাবে তাকে একটা মেলাইন করে দেওয়া হলো এটা তো মানা যায় না এটা তো অনৈতিক কাজ তাই এই অনৈতিক কাজের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ আমি আজকে রেজিগনেশন দিলাম কারণ যেখানে নৈতিকতা থাকে না সেখানে আমি থাকি না এটা ঠিক নয় আপনার দলের সাংসদই তো বলেছেন এই কথা যে আমি শেষ দিকে ছাড়বো এটা আমি দেখুন উনি যেটা বলেছেন উনি অনেক সম্মানও বড় পজিশনও বড় ওনার কথার পরিপ্রেক্ষিতে আমি তো কোনো কথা বলবো না আমি স্কুলের পরিচালনা সমিতির সভাপতি আমি স্কুল কর্তৃপক্ষের কথা পরিপ্রেক্ষিতে কথা বলছি কিন্তু আপনি বা বিধায়ক কি সাংসদের সঙ্গে যোগাযোগ করেছেন এরপরে আমি কোনো যোগাযোগ করিনি কারণ ওটা বললাম যে যে উনি অনেক ওপরে কিন্তু আমি স্কুল কর্তৃপক্ষ আচরণে হতবা স্তম্ভিত এবং বিস্মিত স্কুলের যেটা কালকে বলেছেন সেগুলোকে মিথ্যা বলছেন একদমই মিথ্যা একদমই মিথ্যা মিথ্যা বলার গালিগালাজ বিধা করেন নি আমি ছিলাম চাচাতে চ্যাচাতে এখান দিয়ে ঢোকে শান্তভাবে ঢুকেছেন প্রধান শিক্ষিকার ঘরে বসে আলোচনা হয়েছে ফ্রুটফুল আলোচনা হয়েছে শেষে চা খাওয়া হয়েছে গল্প করা হয়েছে ছদিন আগের ঘটে যাওয়া ঘটনা আজ হঠাৎ কালকে ওনার উনি এরম ভাবে নানা রকম কথা একটা বলতে শুরু করে দিলেন প্রধান শিক্ষিক কারণটা কি রাজনৈতিক কারণ থাকতে পারে এই স্কুলে তো এরম ধরনের এই নীল সাদা যখন রং করা হয় তখন এই স্কুল থেকে প্রোটেস্ট শেষ ছিল এতদিনের আমাদের ঐতিহ্য পানিমন্দির স্কুল কেন নীল সাদা করা হচ্ছে কালকে যে সাংসদ আপনাকে জানানো হয়েছিল তো আপনি স্কুল প্রেসিডেন্ট আমি আজকে কটা বাজে এখন এখনো পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ আমাকে জানায়নি যে কালকে এমপি ম্যাডাম ভিজিট এসেছিলেন অথচ দেখুন একই স্মার্ট ক্লাস শিক্ষামন্ত্রী স্কুলে হচ্ছে আমরা যখন রবীন্দ্র ভবনে দুর্গা পুজোর মিটিং এ ছিলাম কালকে বিকেলবেলা শিক্ষা মন্দিরের বর্ধি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে জানালেন যে স্যার এমপি ম্যাডাম ঘুরে গেলেন কাজ দেখে একটা উদ্বোধনের ডেট শিগগিরই ঠিক হবে আপনি বলছেন স্মার্ট ক্লাস যখন হচ্ছে কাজ শুরু হয়েছে তখন ম্যানেজিং কমিটি জানে না তার মানে কি আপনাদের ভেতরে একটা যোগাযোগের একটা কোনো সমস্যা ছিল মানে প্রেসিডেন্ট জানে না বর্দি জানে ব্যাপারটা তা নয় ব্যাপারটা হচ্ছে স্মার্ট ক্লাস তৈরি হওয়া নিয়ে তো কোনো আপত্তির ব্যাপার নেই যেটা কালকে মিডিয়ায় বলা হয়েছে এমপি স্মার্ট ক্লাস তৈরি হচ্ছে বলে আপত্তি সেটা নয় এবং এই স্মার্ট ক্লাস যে এখানে হবে প্রথম আমাকে জানিয়েছিলেন বিধায়ক এবং আমি জানাই বর্দিকে এবং যেদিন ভিজিট হয় স্পট ভিজিট হয় আদৌ এই পরিকাঠামোয় হবে কিনা দু ঘন্টায় রোদে বিধায়ক দাঁড়িয়েছিলেন এই গলির মুখে টিমটা যেদিন আসে হ্যাঁ রাতে আমরা বলছি তুমি অসুস্থ তুমি স্পোর্টস এলিয়েশনে গিয়ে বসো এলে ওনারা এলে আমরা ডেকে নেবো বলছে না ওরা এখান থেকে আবার শিক্ষামন্ত্রী স্কুল দেখতে যাবে আমি থাকি তো এটা কখনোই নয় যে বিধায়ক স্মার্ট ক্লাস চাইনি বা বিধায়ক ডেভেলপমেন্ট চাইনি বিধায়ক কালকেও আমাদের নিয়ে আলোচনা করেছেন যে কি করে ডেভেলপমেন্ট করা যায় কি করে আমার পাড়া আমাদের সমাধান প্রকল্পকে সাকসেসফুল করা যায় গতকালও উনি আলোচনা করেছেন আমাদের যে উৎকণ্ঠা উদ্বিগ্ন নিয়ে উনি এসছেন উনি জানতে চেয়েছেন এজেন্সি কোথাকার আপনাকে বুঝতে হবে একটা গার্জেনের ফোন গেছে আমার বাচ্চা স্কুলে পড়ে স্কুল আওয়ার্স এ কাজ হচ্ছে মিস্ত্রিরা কোথাকার তাদের প্রুফ তাদের আধার কার্ড ভোটার কার্ডের কপি স্কুলের ফাইলে আছে কিনা এবং লোকাল থানাকে এই মর্মে কোনো ইন্টিমেশন করা হয়েছে কিনা নিরাপত্তার দিক থেকে উনি তো একটা ফোন পেয়ে এসছেন উনি একটা ফোন এত স্কুলে তো স্মার্ট যে বলছি শিক্ষামন্ত্রী স্কুলে হচ্ছে উনি সেখানে গেছেন কিন্তু গার্জেন যখন ফোন করেন প্রতিটা ফোনকে অ্যাড্রেস করেন সেখানে অ্যাটেন্ড করেন না হয়ে সকালে যান উনি এত অ্যাক্টিভ এম এল এ উনি পনেরোই আগস্টের আগের দিন চোদ্দই আগস্ট যেটা ফ্রিডিম্যাট মিড নাইট হয় উনি রাত্রির একটা দেড়টা অবধি রাস্তায় থাকেন জাতীয় পতাকা তোলেন আবার পরের দিন পনেরোই আগস্ট সকাল ছটা থেকে জাতীয় পতাকা তুলেন উনি এতটাই অ্যাক্টিভ বিধায়ক তখন অনেক বিধায়ক হয়তো ঘুমোয় কিন্তু সেই একটা মানুষকে এরমভাবে যে একটা ম্যালাইন করে দেওয়া হলো এমন একটা ভঙ্গিতে কথাগুলো বলা হলো স্কুল কর্তৃপক্ষ এত মানে ব্যাপারটাকে এই যে ফ্যাব্রিকেটেড করলেন এই জায়গাটা আমার মনে লেগেছে এবং বিবেকের আমার মনে হয়েছে এরা কালকে আবার আমাকে ফাঁসাবে এরা যে পথে যাচ্ছে এরা কালকে আবার আমাকে নিয়ে টানামানি করবে কোনো কিছু একটা ইস্যুতে ফাঁসানোর চেষ্টা করবে অতএব এখানে আর থাকা নয় যেখানে নৈতিকতা নেই সেখানে আমি থাকি না বিবেকের ডাকে কারণ যে ঘটনাটা কালকে প্রচারিত হয়েছে সংবাদ মাধ্যমে ঘটনাচক্রে সেই ঘটনার দিন আমি ছিলাম এবং বিধায়ক আমাকে ফোন করেন যে তুই স্কুলে পৌঁছো আমি আসছি আমি জানি না কেন উনি আসবেন তবু আমি দৌড়তে দৌড়তে এসেছিলাম পৌরসভাতেই ছিলাম আসার পর জানতে পারি ওনার আসার কারণটা কি উনি যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন ওনার মধ্যে উৎকণ্ঠা ছিল যেটা দেখেছি আমি এবং একটা আতঙ্ক ছিল কি সেই আতঙ্ক মানে এই যে স্কুল টাইমে কাজটা হচ্ছে মিস্ত্রিরা বা যারা আছে তারা যে কাজ করে তারা তো আউটসাইডার তাদের মানে ওয়ার অ্যাবাউটসটা স্কুল কর্তৃপক্ষের কাছে আছে কিনা কি কারণে মেয়েদের স্কুল নিরাপত্তার ব্যাপারে যদি কোনো ঘটনা ঘটে যায় আজকাল তো নানা ঘটনা ঘটছে তখন তো সরকারের মুখে চুনকালি পড়বে সেই উদ্বিগ্নতার জায়গা থেকে তিনি দৌড়েছিলেন এবং কার্যতা আমি বলবো স্কুলকে তিনি সেভ করেছেন কমিটিকে সেভ করেছেন ছাত্রীদের সেভ করেছেন কিন্তু আমরা যেটা দেখতে পেলাম গতকাল আপনাদের মাধ্যমে অদ্ভুত ভাবে বলা হচ্ছে যে উনি নাকি আহ গালিগালাজ করেছেন উনি নাকি লনে চিৎকার করেছেন কিন্তু আমি আইউটনেস আমি যেখানে ছিলাম উনি ধীর স্থির ঠান্ডা ভাবে গেছেন বর্দির ঘরে বসেছেন বসে উনি ওনার উদ্বিগ্নতাটা প্রকাশ করেছেন গর্দিকে বলেছেন যে ওদের ব্যক্তিগত পরিচয় পত্র কি আপনার কাছে আপনি ফাইল করেছেন গর্দি বলেছেন না ওদের কাছে আছে ওদের কাছে থাকলে হবে যদি কোনো ঘটনা ঘটে যায় দায় কে নেবে চারিদিকে নানা রকম ঘটনা ঘটছে এসে তো সেই সরকারের ঘাড়েই পড়বে অতএব সেই সেই যে সেফটি ভালটা সেটা রাখা হয়নি কেন এটা উচিত ছিল আর একটা ম্যানেজিং কমিটি স্পেশাল মিটিং ডাকা উচিত ছিল এই কাজটা শুরু করার আগে যেটা সব স্কুল করে থাকে এই ল্যাবস তুলে ধরা হয়েছে এর বেশি কিছু নয় এবং সেদিনের এটা যদি এ পার্ট হয় বি পার্ট একটা ছিল এটা তো ওনারা বলেনি বি পার্টটা হচ্ছে কি না এটা এখন এই স্কুলে মর্নিং এ প্রাইমারি হয় আর বেলাতে হয় হাই সেকেন্ডারি স্কুল অতএব মর্নিং যখন ছুটি হয় আর হাই সেকেন্ডারি যখন শুরু হয় দুটো টাইম অনেক সময় কোয়েন্সাইড করে যায় দিদিরা মর্নিং এ দিদিরা বেরোতে সময় নেয় এবং ওই দিন যেদিন ঘটনা ঘটনাচক্রে এখানে বোধহয় দশটা পঞ্চাশে গেট খুলে মর্নিং বেরিয়েছে মানে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বর্দি সহ টিচার সহ আমাদের মেয়েরা এই রাস্তায় দাঁড়িয়েছে এরকম তখন তখন এই আলোচনার যেটা আমি বলছি কর্তৃপক্ষ জানায় বর্দীয় তৎকাল ডিআই সেকেন্ডারি কে ফোন করেন ডিআই প্রাইমারি কে ফোন করেন আমাদের প্রাথমিক সংসদের সভা সভানেত্রী চেয়ারপারসন শিল্পা নন্দীকে ফোন করেন এক্ষুনি একটা মিটিং ডাকা হোক এখানে এই সমস্যা মেটানোর পদক্ষেপ। কই সেটা তো বললেন না যে বিধায়ক আমাদের একটাmost বড় উপকার করেছেন। আতিদিনের একটা সমস্যা মেটানোর জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। আজকে স্কুলে সিসিটিভি কার্ড ঢুলতে। আজকে স্কুলে যে সিসিটিভিতে মোড়েখানেতে বিধায়কের ঢুলতে। আজকে প্রতিটি ক্ষেত্রে বিধায়ক শুধু পানি মন্দির বলে নয়। সমস্ত স্কুলের কাছে গিয়ে দাঁড়ান, সমস্ত মানুষের কাছে গিয়ে দাঁড়ান। আজকে এইভাবে একটা মানুষ যে সকাল থেকে রাত অবধি কেটে বাড়াচ্ছে।

আমি স্কুলের পরিচালনা সমিতির সভাপতি আমি স্কুল প্রতিপক্ষ কথা পরিপ্রেক্ষিতে কথা বলছি আপনি না আমি কোনো যোগাযোগ করিনি কারণ ওটা বললাম যে উনি অনেক উপরে কিন্তু আমি স্কুল কর্তৃপক্ষের আচরণে হতবা স্তম্ভিত এবং বিস্মিত উনার যেটা কালকে বলেছেন মিথ্যা বলছেন একদমই মিথ্যা একদম মিথ্যা বলা খালি গলা করে আমি ছিলাম চাকাতে চাকাতে এখান দিয়ে ঢোকেন নিয়ে শান্তভাবে ঢুকেছেন প্রধান শিক্ষিকার ঘরে বসে আলোচনা হয়েছে ফুটফুল আলোচনা হয়েছে শেষে চা খাওয়া হয়েছে গল্প করা হয়েছে দিন আগের ঘটে যাওয়া ঘটনা আজ হঠাৎ কালকে ওনার উনি এরম ভাবে নানা রকম কথা একটা বলতে শুরু করে দিলেন প্রধান শিক্ষিক কারণ রাজনৈতিক কারণ থাকতে পারে এই স্কুলে তো এরম ধরনের এই নীল সাদা যখন রং করা হয় তখন স্কুল থেকে প্রোটেস্ট এসছিল এতদিনের আমাদের ঐতিহ্য কালী মন্দির স্কুল